ঊনকোটি জেলা সফরের শেষ দিন একাধিক কর্মসূচিতে অংশ নেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। দুদিনের সফরের শেষ দিন মহকুমার পরিত্যক্ত সোনামুখী চা বাগানের নবনির্মিত টারসারি ওয়েস্ট ট্রিটমেন্ট সেন্টার, সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করেন রাজ্যপাল।
ঊনকোটি জেলা জেলা সদর কৈলাসহর মহকুমায় বৃহস্পতিবার দিনভর সরকারের নানান কাজকর্ম সরজমিনে ঘুরে দেখেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপালের সাথে ছিলেন রাজ্যপালের সচিব উত্তম কুমার চাকমা, ঊনকোটি জেলা জেলা শাসক রাজীব দত্ত, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্খ শুভ্র দেবনাথ, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদাস সহ আরও অন্যান্য আধিকারিকরা। মূলত ঊনকোটি জেলায় দুই দিনের সফরে রাজ্যপাল বুধবার বিকেলে কৈলাসহরের সার্কিট হাউসে এসেছিলেন। বুধবার সন্ধ্যায় কৈলাসহরের সার্কিট হাউসে বিভিন্ন দপ্তর আধিকারিকদের সাথে পর্যালোচনা বৈঠকে বসেছিলেন। বৃহস্পতিবার সকালে কৈলাসহর সার্কিট হাউস থেকে প্রথমে চলে যান মহকুমার পরিত্যক্ত সোনামুখী চা বাগানে নবনির্মিত টারসারি ওয়েস্ট ট্রিটমেন্ট সেন্টার, অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে আবর্জনা ব্যবস্থাপনা কেন্দ্রে। সেখানে রাজ্যপালকে সংবর্ধিত করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। সেখানে কিভাবে আবর্জনা থেকে প্লাস্টিক, লোহা ইত্যাদি আলাদা করা হবে এবং এই ময়লা থেকে কিভাবে সার উৎপাদন করা হবে তা বিস্তারিতভাবে রাজ্যপালকে জানান পুর পরিষদের কাউন্সিলর সিকিম সিনহা। এরপর রাজ্যপাল চলে যান সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায়। সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতে দুই নং ওয়ার্ড এলাকায় সাম্প্রতিককালে জল মিশন প্রকল্পে প্রায় আশি লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে ডিপ টিউবওয়েল সেন্টার। সেই ডিপ টিউবওয়েল সেন্টারটি পরিদর্শন করে রাজ্যপাল চলে যান ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সমরুরপাড় গ্রামের মূর্তিপাড়া জেবি স্কুলে। সেখানে সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ দাস রাজ্যপালকে স্বাগত জানান। রাজ্যপাল সেখানে গ্রামবাসীদের সাথে আলাপ আলোচনা করেন। গ্রামবাসীরা প্রধানমন্ত্রী আবাস যোজনায় সরকারি ঘর পেয়েছে কিনা, হাঁস মুরগি ইত্যাদির জন্য সরকারের কাছ থেকে লোন পেয়েছে কিনা, ছাত্র ছাত্রীরা স্টাইপেন্ড পাচ্ছে কিনা, পঞ্চায়েতের পক্ষ থেকে পুকুর কিংবা জলাশয় করে দেওয়া হয়েছে কিনা এবং সরকারের পক্ষ থেকে উজ্জ্বলা যোজনা বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়া হয়েছে কিনা গ্রামবাসীদের কাছ থেকে জানতে চান রাজ্যপাল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন,
विलेजेस देखने के लिए और बॉर्डर विलेजेस घूमने के लिए प्रधानमंत्री जी एक क्या क्या है और सेंट्रल गवर्नमेंट, स्टेट गवर्नमेंट क्या क्या सुविधा दे रहे, कहाँ तक आया, ये देखने के लिए मैं आज आपके गांव आया हूँ। राष्ट्रपति जी भी यही बोले कि गांव में जाने से आपको मालूम होता है और अपना गवर्नमेंट स्कीम जो है ये सबको मिले, वैसा आप जा सकते हैं, घर देख सकते हैं, सेल्फ हेल्प ग्रुप से मिल सकते हैं और बच्चों का जो भी स्कॉलरशिप्स है उनका देख सकते हैं। ऐसे ही गांव में बुजुर्ग लोग जो है उनका हेल्थ के बारे में, स्कूल के बारे में ये भी देख सकते हैं, ऐसे बोले थे। तो उस इसलिए मैं आज आपके गांव आया हूँ।
এরপর রাজ্যপাল চলে যান মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় নবনির্মিত শ্মশানঘাট পরিদর্শনে। শ্মশানঘাট পরিদর্শন শেষে মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া রাবার প্ল্যান্টেশন পরিদর্শন করেন। এরপর রাজ্যপাল মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থায়ী বাসিন্দা সমীর আইচের বাড়িতে যান। সাম্প্রতিককালে সমীর আইচ প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর নির্মাণ করেছিলেন। সেই ঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যপাল। এরপর রাজ্যপাল মনোভেলি চা বাগান পরিদর্শন করেন। মনোভেলি চা বাগান পরিদর্শন করে রাজ্যপাল উত্তর জেলায় চলে যান। Bureau report, search India T N N.